প্রথম কথা হচ্ছে যে ও যে স্ক্রিপ্টটা নিয়ে আমার কাছে এসেছিল, আমার স্ক্রিপ্টটা প্রথমে ভালো লাগেনি একদম। আমি ওকে বলেছিলাম এটা কোনো নাটকই নয়, তুই তোর নিজের মেধা বা নিজের বুদ্ধি এগুলো শো অফ করছিস, দেখাচ্ছিস, আমি জানি। আসলে এটা বলে আমি ওকে একটু উস্কেছিলাম। উস্কে দেওয়ার পরে দেখলাম যে ও অনেক কন্ট্রোলে নিয়ে এলো পুরো স্ক্রিপ্টটাকে। তো আমাকে বলেছিল যে দাদা এটা লাইটটা তোমাকে ডিজাইন করতে হবে। আমি ঠিক আছে। প্রথম যেদিন রিহার্সালে গেলাম, ওরা যেখানে রিহার্সাল দেয় এত কষ্ট করে দেয়, আমার খুব ভালো লাগলো। সারা দুপুরটা ওদের সঙ্গে কাটালাম। তারপরে মনে হলো যে এই যে কথাগুলো বলতে চাইছে বা ওরা বলতে চাইছে, এই কথাগুলো বলাটা খুব কঠিন, এবার কীভাবে বলতে চাইছে আমি জানি না। এবার আমি চেষ্টা করেছি আমার মতো করে, শুধু আলোতে নয়, আমার মতো করে কিছু ইনপুট দেওয়ার ওকে বা ওদেরকে। বিশেষ করে আমি একজনের কথা বলবো, এই যে রূপকথা বলে মেয়েটি ওর ডান দিকে দাঁড়িয়ে আছে, ও খড়দা থেকে এসছে, পিতামাতাহীন একটি সন্তান। আমি জানতাম না, প্রথম দিন রিহার্সালের শেষে প্রচণ্ড পেটে পেন হচ্ছিল। তো আমি ওকে বললাম যে একটু স্ট্রেচ কর, কিছু কর। বললো না দাদা এটা হচ্ছে, বলতে চাইছে না। তারপর শুনলাম ওর কোলন ক্যান্সার, কেমো চলছে, এইসব নিয়ে এটা থিয়েটার করছে। এখন এই কথাটা বলার কোনো দরকার ছিল না, বললাম এই কারণে, ও খড়দা থেকে এই অবস্থায় এসে যদি থিয়েটারটা করতে পারে, তাহলে বর্ধমানে যারা আমরা বসে আছি তাদের দায় সেই থিয়েটারটা ভালো হোক খারাপ হোক, সেটা আমার মাথার উপর দিয়ে যাক, মাথার ভেতর দিয়ে যাক, পিছন দিয়ে যাক, যেখান দিয়ে খুশি বেরোক, সেই থিয়েটারটা দেখতে আসা। এই যে আজকে যারা বসে আছি তাদেরকে ধন্যবাদ বারবার জানাচ্ছি যে তারা এসছেন থিয়েটারটা দেখতে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এই বাজে থিয়েটারটার করার ক্ষমতা আমাদের বর্ধমানের অনেক থিয়েটার কর্মীদেরই নেই। যারা ভালো থিয়েটার করেন বর্ধমানে বসে, তাদের কাছে অনুরোধ, কিছু দল এসছে আমি দেখতে পাচ্ছি, ইনসাইড আউট এসছে, টোটনদা এসছে, স্পিড থেকে এসছিল, বাপ্পিদা এসছে, এরকম কিছু আছে। কিন্তু বাকি যারা আছেন তারা প্রত্যেক দল থেকে যদি অন্তত পাঁচজন করে এসে থিয়েটারটা দেখেন, ওরা আরও ইন্সপায়ার্ড হয়, ওই মেয়েটা আরও ইন্সপায়ার্ড হয় থিয়েটার করার। এই হাততালিটা ওর জন্য দিন। আর যদি এই কাজটা আপনাদের কোথাও গিয়ে হন্ট করে, ভালো লাগা খারাপ লাগা নয়, আপনাদের যা মতামত আছে এই নাটকটা দেখে আপনাদের যা মনে হয়েছে, সেটা ভালো হোক খারাপ হোক যাই হোক, সেটা অভিজিতের সঙ্গে একটু শেয়ার করবেন।